সামনের বছর আমার কি হবে ললিতা?
কি আবার হবে, তোমার বউ গুছোবে সব।
হ্যাঁ, গুছোবে। ললিতা রানী, তুম করে পরের ঘরে চলে যেও না। আমাকে সবকিছু গুছিয়ে বুঝিয়ে তবে তোমার ছুটি।
हवा के जैसे चलता है तू, मैं रेत जैसे उड़ती हूँ। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती।
স্টেশন মাস্টারের কাছে শুনলাম কলকাতা চলেছ।
হ্যাঁ, মামি ওখানে গেছে মাতু আর দুর্গাকে নিয়ে। তার এসেছে, মামির শরীরটা কিছু খারাপ করেছে।
বেশি কিছু?
ওই মামির হাঁটুর ব্যথাটা মাঝে মাঝেই বড় কষ্ট দেয়।